ওই তো জায়গাটা অন্ধকার ছিল, বা ড্রাইভারে কি না দেখে, সেটা যখন এই সাইডে চাপাইয়া গাড়িটা আইছে, তখন গাড়ির ওই উপরের কর্নারটাতে, মানে কন্টেনার গাড়ি তো একটু উঁচা, একটা বড় ডালের মধ্যে বাড়ি লাগছে গাড়িটা। বাড়ি লাগার সঙ্গে ডালটা ভাঙ্গা গাড়িটার মধ্যেও পড়ছে, প্লাস কারেন্টের তারের মধ্যেও পড়ছে। কারেন্টের তারের মধ্যে পড়ার মধ্যে বিরাট একটা আওয়াজ হয়েছে এবং এলাকায় পুরা কারেন্ট টারেন্ট গেছে গা, অন্ধকার হয়ে গেছে। তা আমরা সঙ্গে সঙ্গে দৌড়ে বেরিয়েছি, আইসে বিষয়টা দেখছি, দেখে সেটা ড্রাইভারও সামনে আছে। তা আমরা এরকম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, এটা তো গাছের লগে বাড়ি গেছে, হয়তো ড্রাইভার দেখছে না বা রাত্রে যে কোনো সমস্যাই হোক, গাছেরও হয়তো, গাছটা হয়তো একটু কাতই আসলো, ওই সাইডে চাপলে হয়তো লাগলো, নইলে। তো এখন তো ভাঙিয়ে গেছে গা, কারেন্ট অফ হয়ে গেছে, কারণ আমরা সলিউশন চাইতেছি এলাকার থেকে। যে ইমিডিয়েটলি আমরা লগে লগে আগে ইলেকট্রিক ডিপার্টমেন্টে খবর দিছি, ইলেকট্রিক লোক সঙ্গে সঙ্গে আইছে। আইসে কইতেছে, "এই ডাল না সরাইলে আমরা কারেন্ট কেমনে দিব?" তখন আমরা ওই কথা কইতেছি আর কি, ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাটইন্না লোক লাগবো। তো কাটইন্না লোক আমরা ম্যানেজ করছি, অলরেডি কাটাই লেছি। অনেকক্ষণ ধরে, আধা ঘন্টা ধরে কাটাই লেছি অলরেডি। কাটাই কাটাই এখন তারা কইছে, "তুমি লাইনটার ব্যবস্থা করো।" তারা কইছে, "ঠিক আছে, আমরা লাইন দেখতেছি, দিয়ে দিব, কিছুক্ষণের মধ্যে কারেন্টের লাইন দিয়ে দিব।" কারণ গাড়িটার মধ্যে ডালটা পড়ছে এবং এই রাস্তা ক্লিয়ার করতে গেলে এখন আরও বড় করাতি আনতে হইব। গাড়িটা নিলে কিন্তু লড়তো না, গাড়িটার ডালটা যেটা ভাঙ্গা অবস্থা বেশ মোটা হই।